রহমান রহিম। প্রিয় বন্ধুরা, ঘুরতে আসলাম। ঘুরতে আসছি বাগান বাড়িতে। অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, পাহাড়ের উপরে বাড়িঘর আছে। অনেক সুন্দর দৃশ্য, প্রকৃতির দৃশ্য অনেক সুন্দর। আমরা রাস্তা অনেক পিছল রাস্তা, এই যে দেখেন অনেক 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 পিছল রাস্তা, পা পিছলে গেলেই অবস্থা খারাপ হবে। কামরাঙ্গা গাছ, বিভিন্ন জায়গায় গিয়ে ভিডিও করব ইনশাল্লাহ। ইউটিউবের জন্য তৈরি করতেছি ভিডিওটা, সময় পাই না। বৃষ্টি আজকে কয়েকদিন থেকে, প্রায় 5-6 দিন থেকে খালি বৃষ্টি, বৃষ্টির কোনো শেষ নাই, অনেক বৃষ্টি। অনেক সুন্দর জায়গা। হাঁটতে হাঁটতে সামনের দিকে যাই, পিছনে রাস্তা দেখতে পাচ্ছেন। অনেক ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে উৎসাহ পাই ভালো ভালো ভিডিও করার জন্য। হাঁটতে হাঁটতে পুষ্করিণী পাড়ের দিকে চলে আসছি। ওই যে পিছনে পুষ্করিণী। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আর উৎসাহ পাই ভালো ভালো ভিডিও করার জন্য। আল্লাহ হাফেজ।